হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি haglu এফ এফ গেমে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আরও একটা ম্যাচ সোলো ভার্সেস স্কোয়াডে আমি নেমে পড়ছি ধীরে ধীরে পিকের ছাদের উপর এবং এখান থেকে সকল haglu এবং হাগলিদের টুনটুনি খুলে নেব। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি যখন পিকের ছাদের উপর ল্যান্ড করব তখন তাকিয়ে দেখি অনেকগুলো haglu এবং হাগলিরাও নামছে। ওরে ভাই রে ভাই, সেই রকম মজা হবে। এর জন্য আমি প্রথমে হচ্ছে এখান থেকে যে টেলিপোর্ট ক্যাপটি ছেড়ে দেবো এবং হালকা পাতলা লুট করে নিচে দাঁড়াবো। ক্যাকটি ছেড়ে দিয়েছি এবং দেখি কিছু হালকা পাতলা লুট পাই কিনা। ও ভাই, সামনে মনে হচ্ছে একটা অজ্ঞান পেয়েছি এবং ক্রপটি খুলে দেখি কোনো কিছু লুট পাওয়া যায় কিনা। ওরে ভাই ভাই, পেয়ে গেছি এম চোদ্দ এবং হচ্ছে আরো কিছু লুট করে নিয়ে যাই যাতে হালুদের টুনটুন করে না যেন সহজ হয়। এজন্য নিয়ে গেলাম একটা টুষারটা টু বেশি। এই দুই বিচি দিয়ে সকল haglu এবং হাগলিদের দুই বিচি খুলে নেবো। হা হা হা, এটাই বাস। ও বাইরে ভাই, বলতে না বলতে দেখি নিচে দুই haglu এবং হাগলি মারাই করছে। এই সুযোগই আমি উপর থেকে হাগলুদের টুনটুনি খুলে নেব। প্রচুর পরিমাণ ড্যামেজ দিচ্ছি হালকা পাতলা, কিন্তু কোনো haglu টুনটুনি খুলে নেওয়া হচ্ছে না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাইরে ভাই বলতে বলতে দেখি এক haglu নিচে থেকে আমার টুনটুনি খুলে নেওয়ার জন্য চেষ্টা করছে। আমি এই সুযোগে একটা ওয়াল মেরে একটা মেডিকেট এবং হচ্ছে বেসটা টাইট করে নিতে হবে, নইলে হাগলুদের টুনটুনি খুলে নেওয়া সম্ভব হবে না। এর জন্য আমি চলে গেলাম পিকের লুকানো করে। ওরে ভাই, বলতে না বলতে দেখি এক haglu উপর থেকে নামছে। haglu তুই জানিস নি আমার কাছে দুই বিসি আছে, নে দুই বিসি শর্টে তোর দুই বিসি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে আমি হালকা পাতলা একটা মেডিকেট করে এবং ভেস্টটা টাইট করে সামনের দিকে এগিয়ে যাইতে হবে, দেখি কোনো haglu পাওয়া যায় কিনা। এবং এখান থেকে আমি ক্যারেক্টারটি ছেড়ে দিলাম। ক্যারেক্টারটি ছেড়ে দিতে না দিতেই ভাইরে ভাই দেখি অনেকগুলো haglu এবং হাগলির ওয়াল। মনে হচ্ছে এখানে সকল haglu এবং হাগলুদের টুনটুনি করে নেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু বলতে বলতে দেখি ভাই সামনে এক haglu, নে নে ভাইরে ভাই দুষ্টু বেশি শর্ট, কেমন লাগে haglu। এখান থেকে আমি haglu টুনটুনি খুলে নেবই, নিয়ে নিতে নিতে চলে আসলাম ক্যারেক্টারের সঙ্গে সঙ্গে উপরে পিকে ছাদে। বলতে না বলতে দেখি আরেক haglu নিচ থেকে আমার টুনটুনি খুলে নেওয়ার জন্য চেষ্টা করছে। এসে থেকে আমি একটা ওয়াল মেরে এবং মেডিকেট করতেছিলাম, তখনই তার হাগলুর টুনটুনি খুলে নিলাম। ওরে কেমন লাগে haglu, নে আমার টুনটুনি খুলছে।
আর ভুল হচ্ছে।
ও ভাই রে ভাই, এদিকে তাকিয়ে দেখি অনেকগুলো haglu এবং haglu ওখানে ফাইট করছে। এই সুযোগে আমি সকল হাগলুদের টুনটুনি খুলে নেওয়ার চেষ্টা করতেছি এবং দেখি হাগলুদের টুনটুনি খুলে নিতে পারে কিনা। কিন্তু হাগলুরা অনেক চালাক, এই জন্য পাথরের পিছনে লুকিয়েছে। লুকিয়ে তো লাভ হবে না ভাই রে ভাই, আমি তো পিকের ছাদের উপর রয়েছি, এখান থেকে তোদের টুনটুনি খুলে নেবো। এই যে আরেকটা হাগলুর টুনটুনি খুলে নিলাম। এই সঙ্গে দেখি আরেকটা haglu, ওরে ভাই কতগুলো haglu রে, অনেকগুলো কিল এখান থেকে পেয়ে গেছি এবং অনেকগুলো হাগলুর টুনটুনি খুলে নিতে পারলাম। এই সুযোগকে আমি ক্যারেক্টারটি ছেড়ে দিলাম এবং ওখানে যেয়ে আমার হালকা পাতলা কিছু লুট করতে হবে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি যাচ্ছি সেই হাগলুদের লুট বক্সের কাছে এবং দেখি যে কেমন পরিমাণ লুট রয়েছে। বলতে না বলতে চলে আসলাম সেই হাগলুদের লুটের কাছে এবং কিছু পরিমাণ ভালো পরিমাণে লুট আছে এবং এখান থেকে আমি কিছু লুট নিতে হবে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হালকা পাতলা লুট করে শরীরে একটা ভাব নিয়ে যাচ্ছি সেফ জোনের দিকে, কারণ আমারও সেফ জোনে যাইতে হবে। সেফ জোনে না গেলে সকল হাগলুদের টুনটুনি খুলে নেওয়া সম্ভব হবে না। চলে আসলাম সেফ জোনের কাছে। আসতে এবং আসতে দেখি এক haglu তার হাগলিকে রিভাইভ করার জন্য যাচ্ছে গাড়ি নিয়ে। আমিও কিছুটা ফাইট নেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না রে ভাই, গাড়িকে একটা থাকার কারণে haglu টুনটুনি করে নিতে পারলাম না। এই জন্য আমি আবার চলে যাবো ক্যারেক্টারের কাছে, যাতে আমি সেফ জোনের কাছে চলে আসতে পারি। ও বাইরে ভাই, সেফ জোনে আসতে আসতে দেখি এক haglu এখানে লুকিয়ে আসছে। নে নে নে, বডি শট, শুধু বডি শট লাগে। এখানে একটা ফায়ার গান মারলাম কিন্তু তবুও haglu নক হচ্ছে না, কোনো হচ্ছে গন্ডারের চামড়া। আমি আবার টেলিকোট ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি। haglu আমার উপর পুরোপুরি রাশ করার চেষ্টা করবে, এই জন্য আমি পিছন থেকে যাই haglu টুনটুনি খুলে নেবো। নে নে নে, বডি শট, শুধু বডি শটে হাগলুদের টুনটুনি খুলে নেওয়ার চেষ্টা করছি। তা হেডশট লাগে না রে ভাই, নে নে, কি রে ভাই, তো দেখছি গন্ডারের চামড়া। অবশেষে দেখি হাগলুর টুনটুনি খুলে গেছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হঠাৎ করে মনে করে যে আমার কাছে একটা লঞ্চ প্যাড আসছে। এখান থেকে আমি লঞ্চ প্যাডটা পেতে এই ক্লক টাওয়ারের এই ঘরের ছাদের উপর যাবো এবং ছাদের উপর থেকে টুকি টুকি করে সকল হাগলুদের টুনটুনি করে নেবো। বলতে না বলতে দেখি এক haglu নামছে উপর থেকে এবং সঙ্গে সঙ্গে তার টুনটুনি খুলে নিলাম। কি রে haglu, আর নামবি না haglu? বলতে বলতে দেখি আর এক haglu দেখি আর এক হাগলুর সাথে ফাইট করছে। এই সুযোগে তারও টুনটুনি খুলে নিলাম। হা হা হা, এটাই বাস্তব। এখান থেকে হাগলুদের টুনটুনি খুলে নিতে অনেক মজা হচ্ছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার ঘরের নিচে মনে হচ্ছে একটা haglu রয়েছে এবং haglu চুপি চুপি ওই হাগলুদের টুনটুনি করে নিচ্ছে। এর জন্য আমি প্রথমে করবো হচ্ছে এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে দেবো। টুক করে ক্যারেক্টারটি ছেড়ে দিয়ে ওই হাগলুকে একটা সারপ্রাইজ দেবো এবং হাগলুর টুনটুনি খুলে নেবো। যার জন্য আমি যাচ্ছি ওই হাগলুর দিকে, ঘরের দিকে টুপি টুপি সেরে যায় এবং টু শটের বেশি দিয়ে এক শট দুই শট। এই haglu দুই বেশি শটে দুই বেশি উড়ে গেছে হাগলুর। হাগলুরে কেমন লাগে তোর? এখান থেকে সঙ্গে সঙ্গে আমি আবার ক্যারেক্টারের কাছে চলে আসলাম। এখান থেকে সকল হাগলুদের টুনটুনি খুলে নিতে
ভালো।
ও ভাই রে ভাই, বলতে না বলতে দেখি অনেকগুলো haglu আবার উপর থেকে নামছে। একটু ওরা তো জানে না এখানে আমি বসে আছি। চুপটি মারে এখান থেকে বোধহয় টুনটুনি করে নেবো। নে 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 haglu নে, তোর টুনটুনি খুলে গেল রে ভাই, এটা কোনো কথা? দেখি সব haglu চলে গেছে গ্রুপটার ভিতরে এবং তাকিয়ে দেখি আর এক haglu যাচ্ছে। ওই হাগলুদের টুনটুনি খুলেতে এই সুযোগ আমি পিছন থেকে ওর পাশটা লাল করে দিলাম। হা হা হা, এটাই বাস্তব রে ভাই দুনিয়াতে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নিচে দেখি এক haglu আমার কাছে। আমি এই সুযোগে একটা টোনাটা মারলাম এবং হঠাৎ করে খেয়াল করে দেখি যে জোন চলে আসছে আমার সঙ্গে। এই জন্য আমি ক্যারেক্টারটি ছেড়ে দিলাম এবং গিয়ে হাগলুকে একটা সারপ্রাইজ দেবো। কিন্তু সারপ্রাইজ দিতে গিয়ে আমিও সারপ্রাইজ হয়ে গেলাম। ওরে ভাই, আমাকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছে। আইরে haglu আয়, আমাকে দুই বিসি আছে, তো দুই বিসি শর্ট। এটা কি হলো রে ভাই? সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই সমাপ্ত। ধন্যবাদ।